R G KAR কাণ্ডে গোটা পৃথিবী যখন উত্তপ্ত, দেশ থেকে বিদেশ সবাই নির্যাতিতার পাশে দাঁড়িয়ে দোষীদের বিচার চেয়েছেন। ক্রিকেটার, ফুটবলার থেকে বিভিন্ন সেলিব্রিটিরা দোষীদের বিচারের দাবিতে পথে নেমেছেন। তখনও দোষীদের বাঁচানোর জন্য এক অদৃশ্য শক্তি কাজ করে চলেছে। কাদের হাত রয়েছে এই অপরাধীদের মাথায়? কাদের ছত্রছায়ায় এত বড় একটা দুষ্কর্ম করার সাহস পায়? আর তখনই R G Kar কাণ্ডকে হাতিয়ার করে পথে নেমেছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ছাত্রছাত্রীরা, যাদের নিয়ে আমরা দুদিন আগেই অনেক খিল্লি করেছিলাম। ঢাকা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাজপথে নেমে দোষীদের ফাঁসির দাবি করেছেন। ভারতের নারী সুরক্ষার কথা মোদিকে স্মরণ করিয়ে দিয়েছেন ভারতের চিরশত্রু Pakistan. Pakistan Medical Association press release করে জানিয়েছে, নরেন্দ্র মোদী যেন দোষীদের উপযুক্ত শাস্তির বিধান করে। পাকিস্তান মোদীকে এই ঘটনার স্মরণ করিয়ে দিয়ে ভারতের নারী সুরক্ষার বিষয়টি বিশ্ব দরবারে তুলে ধরতে চাইছেন। শুধু প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভারত নয়, এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন America, England, Germany, France, Australia সকলেই। আমেরিকার নিউ ইয়র্কে এই বিষয়টি নিয়ে মিছিল বের করা হয় এবং মিছিলে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার কথা তুলে ধরা হয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ার সিডনি ও ব্রিটেনের লন্ডনে এ বিষয়টি নিয়ে মিছিল বের করা হয়। যদি প্রথমেই দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হতো, তাহলে হয়তো পশ্চিমবাংলার এই ঘটনার কারণে ভারতের মুখ বিশ্ব দরবারে পুড়ত না।